হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেক অনেক সুস্থ আছি, অনেক অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদের সাথে দারুণ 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 অসাধারণ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি। তো সেটা হচ্ছে, আমি আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দুইটা মাছ কিনে নিয়েছি। দুইটা মাছের প্রায় একটা মাছ হচ্ছে আপনার প্রায় হচ্ছে পাঁচ কেজির মতো করে। তো দুটা মাছ কেটে নিয়ে এসেছি। অলওয়েজ সবসময় বাজার থেকে মাছ কেটে নেওয়া হয়, বাসায় নিয়ে আসি। ছোটো মাছ হলে বাসায় নিয়ে আসি, বাসায় এনে কাটি, কিন্তু বড় মাছ তো বাসায় এনে কাটি না, সেটা বাজার থেকে কেটে নিয়ে আসি। কিন্তু আজকে ভাবলাম কেন যেন হঠাৎ করে এমন ভূতে ধরলো, বুঝতে পারলাম না। ইচ্ছে হলো যে বাসায় এনে মাছটা কাটি। তো যেই কথা সেই কাজ, তো বাসায় নিয়ে আসলাম মাছ দুটো বাজারে না কেটে। তো এখন হচ্ছে আমি বাসায় মাছটা খুব সুন্দর করে নাচতে নাচতে বাসায় নিয়ে আসলাম, এনে এখন আমি মাছটা কাটবো। তো বিসমিল্লা বলে বটি নিয়ে বসলাম। বটিতে যেই মাছটা দিলাম, আল্লাহ রে আল্লাহ, এত প্যারা মাছ কাটা আমি তো ভাবতেই পারি নাই। অনেক দিন হয়ে গেছে, মানে বহু দিন আগে বাসায় মাছ কেটেছি, আর আজকে তো এতদিন যেহেতু গ্যাপ, তাই মাছ কাটা তো বিশাল আকৃতি ব্যাপার। তো আমি বটিতে পারলাম না, এখন নিয়ে নিয়েছি আমি ছুরি। ভাবলাম ছুরিতে ধার নাই, এখন নিয়ে নিতে হবে আমার হাতুড়া। যা পাইবেন হাত হাতের সামনে হাতুড়া, বটি, ধাও, গাছের ঢাল, মানে যা পাবেন আপনাকে মাছ কাটতেই হবে। আপনি ভাববেন যে সেটা হচ্ছে আপনার একাত্তরের যুদ্ধ, আপনি তো একাত্তরের যুদ্ধ দেখেন নাই ভাই। এখন আপনার মাছ কাটার মাধ্যমে আপনি যুদ্ধকে পরাজয় করে বিজয় হতে হবে। তা আপনার মাছটা কাটতেই হবে, যেভাবে পারেন, যা পাবেন হাতের সামনে খন্তা, কুড়াল, দাও, বটি সব কিছু নিয়ে বসে পড়বেন। দাও দিয়ে বটির মধ্যে দিয়ে এই হেইও বালি আরও জোরে, হেইও বালি আরও জোরে, যেভাবে পারেন মিছিল করতে করতে মাছ কাটবেন। অবশেষে আমার মাছের কাটা থুক্কো মাথা নটে কাটা, আমি কাটা কেটে ফেলেছি আর মাথা হাতে নিয়ে নিয়েছি। ইয়ে আমি এতক্ষণে বিজয়ের কাজ করেছি। হুম, এখনও কি ভেবেছেন মাছ কাটা শেষ? একদমই নেই, তো মাত্র শুরু। যুদ্ধ কি এত তাড়াতাড়ি শেষ হয়? শেষ হয় না, যুদ্ধ মাত্র শুরু। এখন আমি মাছের লেজ থেকে মাছটা আলাদা করে ফেলবো। আর যারা বড় মাছ এভাবে কাটবেন অবশ্যই মাছের লেজ মাথা কাটার পর লেজটা আলাদা করবেন, তাহলে দেখবেন আপনার মাছটা কাটতে অনেক সুবিধা হবে। আর মাছের ভিতরে যদি ডিম থাকে তাহলে তো আরও আরও বেশি সুবিধা, ডিমটা আপনার খণ্ড খণ্ড হয়ে যাবে না, গলে যাবে না, আস্ত ডিম থেকে যাবে। তাই আপনি মাথা আগে কাটবেন, তারপর লেজের সাইডটা কাটবেন অবশ্যই। আমি পারি না মাছ কাটতে সেটা কখনো বলি না, কিন্তু মাছ অনেক দিন কাটি না, তাই আমার খুব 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 কষ্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যুদ্ধের মতো, সেটা কষ্ট নয়, সেটা হচ্ছে যুদ্ধ। আর যুদ্ধ যদি করে আমি জয় হতে পারি সেটার মতো আনন্দ আর কিছুই নেই। তো আমাকে জয় হতেই হবে, তাহলে দেখতে হবে আপনাদের পুরো ভিডিওটা, আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখুন আমি কিভাবে এই যুদ্ধ করে জয় হতে পারে। তো আর কথা না বাড়িয়ে এখন হচ্ছে আমি আহ মাশাল্লাহ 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 বলতে একদমই বলবেন না। মাছের পেটে কত বড় বিশাল আকৃতির ডিম দেখতে পেয়েছে। ডিম দেখলেই এমনিতেই জিভে জল চলে আসে। আর ডিম তো অসাধারণ একটা জিনিস, সবার আশা করি সবার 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 অনেক পছন্দের একটা খাবার, ছোট থেকে বড় সকলে পছন্দ করে এই ডিমটা। আর অবশ্যই এই ডিমটার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর ডিমের রেসিপিটা আপনারা যখন দেখবেন কিভাবে দেখবেন সেটা বলেন তো, সেটাও আমি বলে দিচ্ছি। ডিমের রেসিপিটা দেখার জন্য যদি পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে রাখা বেল আইকনটি অল ক্লিকে করে রাখবেন। তাহলে আমার ভিডিওটা আপ দেওয়ার সাথে সাথেই আপনার ইউটিউবে এবং আপনার ফেসবুক পেজে ছুটে চলে যাবে। আর আপনি সবার আগে আমার ভিডিওটা দেখবেন এবং কি লাইক করবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। তো এখন আমার মাছ কাটা প্রায় শেষ, লেজ কেটে ফেলেছি বা পেটিটা আলাদা করে ফেলেছি। এখন হচ্ছে পিঠের যেই সাইজগুলো ওইগুলো আমি করে নিব খুব সুন্দর করে। মা গো মা, এত শক্ত, কি বলবো ভাই, এত প্যারা মাছ কাটা, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই মাছ কাটাতে শেষ করতে পারি, এই যুদ্ধে জয় হয়ে যেন আমি ফিরে আসতে পারি। আজকের পরে আর না ভাই, আর না। এই বোকামি কি আর মানুষ করে? আমার মতো এই বোকামি আর করবেন না। কিন্তু মাঝে মাঝে করতে হয়, মাঝে মাঝে বোকামি না করলে তো বুদ্ধি বাড়ে না, তাই না? তো সবার আগে হলে মজাটাই আসল। এখন হচ্ছে আমার আসল যে যুদ্ধ, সে যুদ্ধ। মাছ বলতেছে, এই এখন কি করবি, আমার তো মাথা তুই কাটতে পারবি না। কে বলেছে মাথা কাটতে পারবো না? তোর মাথা আমি কেটেই যাবো, মাথা যদি না কাটে আমি তো বিজয় হতে পারবো না, আমাকে মাথা কাটতেই হবে। তাই আমি আর দেরি না করে বটিটা খুব শক্ত করে ধরে নিয়েছি, অনেক জোরে জোরে চাপতেছি, হচ্ছে না। এখন আমি হাতুড়া নিয়েছি, হাতুড়া দিয়ে ঢিসুক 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 ঢিসুক। মাছ বলতেছে আমাকে মেরো না, মেরো না, মেরো না, আমি ব্যথা পাচ্ছি। না, তোকে মেরে ছাড়বই। এরকম করে করে ইচ্ছা মতো যতক্ষণ পারবেন ঢিসুম ঢিসুম মারতে থাকবেন, যতক্ষণ না পর্যন্ত ও আলাদা না হচ্ছে। আজকে বিজয়ী হতেই হবে। তো শেষ পর্যন্ত আমি দুই হাত ধরে বটিটা পায়ের নিচে দিয়ে জোরে জোরে ঢিসুম ঢিসুম মেরে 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 তাদেরকে আলাদা করার চেষ্টা করতেছি। আমাকে আজকে বিজয়ী হতে হবে। আপনারা আছেন তো আমার পাশে? আমার ঘাম ঝরে যাচ্ছে, মাছ তো কাটা হচ্ছে না। আল্লাহ রে আল্লাহ, কি বিপদে পড়লাম! এত বিপদে কি মানুষে পড়ে? আরে আমার কি বিপদে শয়তানে পাইছে? আমি কেন করলাম এই কাজ, কেন করলাম? আমার তো মাথায় ধরতেছে না, কেন আমি বাজার থেকে এই মাছ নিয়ে আসলাম। অবশেষে মাছ কাটা শেষ, আমি বিজয়ী হয়ে গেলাম ফাইনালি। আল্লাহ আপনার কাছে লাখো কোটি শুকরিয়া। আর বেঁচে থাকলে অবশ্যই অবশ্যই ভাই ও বোনেরা আপনাদের সাথে এই মাছের রেসিপি শেয়ার করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।